এটা সব টিমেরই হয়। East Bengal ও কিন্তু মাদিহ তালাল যখন এসেছিল, মাদিহ তালালের উপর অনেক ডিপেন্ড করে।
সুমিতা, সম্প্রতি মোহনবাগানে ওড়িশার বিরুদ্ধে তারা ইন্টারন্যাশনাল ব্রেকের আগে শেষ ম্যাচ খেললো। তবে সেই ম্যাচে তোমাদের চোখে স্টুয়ার্ট বিগত কয়েকটা ম্যাচে দুরন্ত পারফর্ম করেছিল, সেই স্টুয়ার্ট ওই দিনকে খেলেনি, চোট সমস্যার জন্য তিনি দেশে ফিরে গেছিলেন। এই স্টুয়ার্টের অভাবটা কি ওই ম্যাচে বোঝা গেছিল?
নিশ্চয়ই, আমি তো প্রথমেই বলেছিলাম যে এটা স্টুয়ার্ট না থাকাটা কিন্তু একটা মাঝ মাঠে বিশাল ক্ষতি, সেটা কিন্তু হয়ে গেছে। সেটা পাচ্ছিল না, কয়েক সেকেন্ডের মধ্যে গোল এবং একটা খুবই ভুল মিস্টেকে মিস্টেকে হয়তো গোলটা খেয়ে গেছে। আর তবে ও না থাকাটা আমি বিশাল একটা ফ্যাক্টর মোহনবাগান টিমে, কারণ ওই হচ্ছে সাপ্লাই, বল সাপ্লাই কিন্তু ওই করতে পারে। গ্রেগ স্টুয়ার্ট ভালো, আমি কয়েকটা ম্যাচ দেখেছি, প্রত্যেকটা ম্যাচই ধারাবাহিকতাভাবে ও কিন্তু অনেকটা ভালো football খেলছে। সেই অনুপাতে কিন্তু কালকে না থাকাটা, আগের দিন না থাকাটা কিন্তু মোহনবাগানের বিরাট ক্ষতি হয়েছে। সেখান থেকে অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে এক পয়েন্ট পেয়েছে, এটাও একটা ভালো দিক। আর ও থাকলে মনে হয় টিমটা আরও বেশি ভালো football খেলতে পারে, ভালো বল সাপ্লাই হতে পারে, ভালো স্ট্রাইকাররা বল পেতে পারে। কিন্তু সেটা সেদিনকে পুরোপুরি অফ, সেটা অভাবটা কিন্তু দেখা গেছে। সুতরাং আমি বলবো যদি গ্রেগ স্টুয়ার্ট না থাকে মাঝ মাঠে কিন্তু একটা অভাব থেকেই যাবে।
মানে সেই মোহনবাগান একটা নির্দিষ্ট প্লেয়ারের উপরে কিন্তু ভরসা করে ফেলছে, মানে হয়ে উঠছে। স্টুয়ার্ট না থাকলে দলের পারফরমেন্সটা যেমন,
দেখো, এটা সব টিমেরই হয়। East Bengal ও কিন্তু মাদিহ তালাল যখন এসেছিল, মাদিহ তালালের উপর অনেক ডিপেন্ড করে, কারণ এখনও সমর্থকরা ডিপেন্ড করে কিংবা অফিসিয়ালরা ডিপেন্ড করে। সেরকমই মোহনবাগান কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এসেছে ওই জন্যই, তার উপর কিছু খেলা বের করার জন্য ভালো খেলতে পারবে, ওর থেকে ভালো কিছু আশা করতে পারবে, এটাই কিন্তু ওর দেখো কিছু চাপ থাকে, কারণ একটা প্লেয়ারই খেলা ছন্দ ঘোরায়, ওই সব কিছু করে, ওই সব কিছু বল পাস করে, ওই কিন্তু গোল করে, ওই কিন্তু ম্যাচে হিরো হতে পারে।
মানে বিশাল না থাকলেও আরো কয়েকটা গোল আমরা দেখতে পারতাম।
সেটা বিশাল তো আউটস্ট্যান্ডিং, ও ওকে নিয়ে কোনো তুলনাই করা যাবে না। ও যত দিন যাচ্ছে তত উন্নত করছে এবং সদ্য ইন্ডিয়া টিমও চান্স পেয়েছে। আমি আশা করি ও ইন্ডিয়া টিমে আরও ভালো খেলতে পারবে, সুযোগ পাবে, নিজেকে আরও ভালো প্র্যাকটিস করুক, এটাই চাই।